দেখাবো। আমাদের আপু নাক ডাকতেন সবসময়, রাতে ঘুমাইতে পারতেন? এটা আমরা একটু আপুর সাথে কথা বলি, ঠিক আছে? কারণ জামাই নাক ডাকলে কষ্ট কার হয়? যদিও বউরা বলে না, কেন বলেন? জামাই কষ্ট হবে, কারণ আমাদের বাঙালি নারীরা জামাইরা কিন্তু খুব ভালোবাসে, ঠিক আছে? সব কষ্ট, আমার বউ আমাকে অনেক ভালোবাসে, ঠিক আছে? বুঝতে পারছেন? বাঙালিরা মানে আমাদের সব নারী, পৃথিবীর সব নারীরা জামাইকে খুব আদর করে, নাক ডাকলেও কিন্তু বলে না, বুঝছেন? আমি কালকে নাক ডাকা অপারেশন করছি স্যাফরনে, ঠিক আছে? আমি বললাম যে নাক কেমন ডাকে? আমার আড়ালে বলতেছে অনেক নাক ডাকে, কিন্তু গিয়াতে বলে না, রুগীর সামনে বলে না, ঠিক আছে? হ্যাঁ, একটু বলেন তো কি হইতো, একটু বলেন, ধরেন। হ্যাঁ, রুগী কি সবসময় নাক ডাকতো?
জি।
রাতে ঘুমাইতে কষ্ট হতো না?
জি।
খেতে কষ্ট হতো না?
খেতে কষ্ট হতো।
এবং নাক ডাকতো প্রচন্ড জোরে।
জি।
আপনার ঘুমাইতে কষ্ট হতো না?
জি, সবার।
হ্যাঁ, সবার কষ্ট হতো না?
জি।
এই যে আমার কাছে অপারেশন করেছেন আজকে 14 দিন আগে।
14 দিন।
এখন নাক ডাকা কিছু আছে?
না, না।
খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
ঘুমাইতে কষ্ট হয়?
না, না।
আগে দেখতেন খালি এই পাশ করতো, এই পাশ করতো, তাই না?
জি।
কিছুক্ষণ উঁচু বালিশে ঘুম যেত।
জি।
অস্থিরতা কাজ করতো, তাই না?
জি।
অনেক বেশি ঘামতো, ঠিক আছে?
ঘামতো, জি।
এখন কিছু আছে এগুলা?
না, না।
আরামসে ঘুমায় না?
ঘুমাচ্ছে।
কেন ক্ষতি এগুলা? একটু বলি আমি, দেখেন। ভাইয়াটার গলার মধ্যে আসলে কোনো স্পেস ছিল না, ঠিক আছে? মানুষ নাক ডাকে তিন কারণে, ওজন বাড়লে, নাক বন্ধ, গলা বন্ধ, ঠিক আছে? ভাইয়াটার হচ্ছে নাক ঠিক আছে, বাট প্রবলেম হচ্ছে ওনার গলার মধ্যে হিউজ টনসিল ছিল, কোনো স্পেস ছিল না। আমরা দেখাই, আমরা অপারেশন করছি 14 দিন আগে, আজকে দেখেন। খুশি? খুশি, খুশি, হ্যাঁ? দেখছেন, দেখছেন ভাই, দেখছেন, হ্যাঁ? পুরো গলা খালি না ভাইয়া?
হ্যাঁ।
পুরো গলা খালি না? এখানে আপনার কোনো জায়গা ছিল?
না, ছিল না।
হ্যাঁ, এই জন্য উনি এখন আরামসে ঘুমাইতে পারে, ঠিক আছে? আপনি খুশি হয়েছেন? হ্যাঁ, কারণ জামাই নাক না ডাকলে খুশি কে হয়? বউরা খুব খুশি হয়, তাই না? হ্যাঁ।
জি।
আর যারা প্রবাসী আছে, আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা, ওখানে এক রুমমেট যদি নাক ডাকে, বাকিদের সবার অবস্থা খারাপ হয়ে যায়, তাই না?
জি, জি।
বুঝতে পারছেন?
জি।
আমি একটা অপারেশন করছিলাম, যে সেম অপারেশন এক সপ্তাহ আগে, বা এটা মানে আজকে আসবে। ওনার আমাকে বলছে অপারেশনের পরের দিন 80% নাক ডাকে গেছে গা। তার মা বলতেছে, দেশে আসছে, কয়, "স্যার, আমি বিদেশে গিয়ে আমার দুইটা বন্ধু, ওরাও আসবে আপনার কাছে অপারেশন করার জন্য।" বুঝতে পারছেন? কারণ আমাদের মানুষ নাক ডাকবেই, যদি আমাদের নাক এবং গলা অবস্ট্রাকশন থাকে, বুঝছেন? ভাই, আপনার ভালো লাগে এখন?
জি, আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন?
জি, আলহামদুলিল্লাহ।
এখন কোনো ক্লান্ত বোধ লাগে, কিছু লাগে?
না।
Okay, thank you, thank you.